আয়োজক আয়োজন করে মাহফিলের, রেকর্ডার রেকর্ড করে মাহফিলের, লেকচারার লেকচার করে মাহফিলে, শ্রোতা শুনে মাহফিল, দিন শেষে কারোই কোনো ঠিক বলার খুব শখ না, আমি কয়েকবার বলি ঠিক কিনা ঠিক কিনা বলেন, তারপর আর বলি না, কেমন? আমি পার্সোনালি পছন্দ করি না ঠিক ঠিক আপনি বলবেন, আপনি না বললেও তো ঠিক। আমি কি ভুল ভুল ধরেন আমি ভুল, আমি কি এটা ভুল মনে করে কইতেছি? আমি তো ঠিক মনে করেই কইতেছি। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? আপনার হয়েছে তো? আর ঠিক বলি না, কেমন? বেশ কয়েকবার বলা দিছি না, আর বলার দরকার নেই ঠিক, কারণ আপনাদের মুখ তো নড়ানো লাগে, ঠিক না? এখনো বাকি আছে আরো ঠিক বলার। আচ্ছা এবার আসেন তো, মায়ের পেটে কয়টি জিনিস লেখা হয়? এক নাম্বার, দুই নাম্বার, হায়াত, জীবনকাল। কি কাল? জীবনকাল। তারপরে হচ্ছে তিন নাম্বার, চার নাম্বার, আল্লাহ দুনিয়া কাকে কাকে দিবে? সবাই বলতে কে? বেশি হয়ে যাবে, তাহলে আমি আমি আরো সুন্দর করে প্রশ্ন করি। আল্লাহ দুনিয়া দিবে যাকে আর যাকে, ওকে, ঈমান দিবে কাকে? ঈমান দিবে কাকে? ঈমান কে দেয়? আল্লাহর ভালোবাসা পাবে কে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মুমতাজ। এটা হলো শ্রোতা। ওস্তাদ বক্তব্য মুখস্থ হয়ে গেছে না ওদের? এখন পর্যন্ত যা যা বলছে ওদের কিন্তু মুখস্থ হয়ে গেছে, মানে হুকুম মুখস্থ হয়ে গেছে। হাদিস মুখস্থ না হলে হুকুম কি হয়েছে? এটাই দরকার আমাদের। আমরা চাই আমরা কথা বলবো, আপনি যদি হাদিস এবং কোরআনের আয়াত মুখস্থ না করতে পারেন, কিন্তু যা বলেছি এটার হুকুম আপনি মুখস্থ করুন, আদেশ এবং নিষেধগুলো আপনি মুখস্থ করুন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। একটা হাদিস বলি আপনাদেরকে, আরেকটা হাদিস বলি, কেমন? বিরক্ত হচ্ছেন না তো? ঠিক আছে। আপনাদেরকে বসতে বলবো না। কেন বলবো না? অসুবিধা নেই, দাঁড়ায় থাকেন। হয়তো বসতে বসতে আপনার পা ব্যথা হয়ে গেছে, আমার এরকম হয়। আমি অনেক সময় বসলে পায়ের উপর পা তুলে দিই, আবার নামাই, আবার এক পা চেয়ারের উপরে তুলে দিই, মানে দীর্ঘক্ষণ বসে থাকলে এরকম হয়। It's okay, totally fine, but কথা মনোযোগ দিয়ে শুনতে হবে। কি দিয়ে শুনতে হবে? মনোযোগ দিয়ে শুনতে হবে। বাকি ওঠেন, দৌড়ান, বাদাম খান, বুট খান, কিচ্ছু যায় আসে না আমার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে উহাদ্দিসুকুম হাদিসান ফাহফাযুহু। আল্লাহ নবী বলছেন যে আমি তোমাদের একটি কথা বলছি, তোমরা তা মুখস্থ রাখবে। কে বলেছে? কে বলেছে? সাল্লাল্লাহু। কয়টি কথা বলবে? আমরা কি করতে হবে?
আবার খাইয়ে ফেলছেন। আরে আপনি খান নাই ভাই, কেউ কেউ খাইছে। ওকে, আমি আবার জিজ্ঞেস করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উহাদ্দিসুকুম হাদিসান ফাহফাযুহ, আমি তোমাদের একটি কথা বলছি, তোমরা তা মুখস্থ রাখবে। তাহলে একটি কথা কে বলছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কয়টি কথা বলছে? কি করতে বলছে এটা? কি করতে বলছে এটা? কল, তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নামাদ দুনিয়া লি আরবাআতি নাফার, ও আমার উম্মতরা। আচ্ছা, এইভাবে উনি বলেনি, আমি বলতেছি। ওকে, তিনি এভাবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেনি, উনি তো সাহাবাদের বলছেন। কাকে বলছেন? উনি কাকে বলছেন? সাহাবাদের। কিন্তু আমরা ওনার কি উম্মত? আমরা কি? আমরা ওনার সাহাবা না, আমরা কি উম্মত। তিনি ওনার সাহাবাদের মাধ্যমে, সাহাবাদের প্লাস এই কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে আসবে সবার জন্য সমান বিধান, সবার জন্য সমান বিধান। তিনি বলছেন যে উহাদ্দিসুকুম হাদিসান ফাহফাযুহ, আমি তোমাদের একটি কথা বলছি, তোমরা তা মুখস্থ রাখবে। কল, তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নামাদ দুনিয়া লিআরবাআতি নাফর, নিশ্চয় দুনিয়া চার প্রকার মানুষের জন্য, নিশ্চয় এই পৃথিবী চার প্রকার মানুষের জন্য, নিশ্চয় এই পৃথিবী কয় প্রকার মানুষের জন্য? নিশ্চয় এই পৃথিবী চার প্রকার মানুষের জন্য। আবিদিন রাযাকাহুল্লাহু মালান ওয়া ইলমাহ, আল্লাহ তাআলা যে বান্দাকে ধন সম্পদ ও ইলম দান করেছেন এ হলো এক প্রকার। এই পৃথিবী কয় প্রকার মানুষের জন্য? একজন বান্দা যাকে আল্লাহ ধন সম্পদ ও জ্ঞান দান করেছে, এটা কয় প্রকার? একজন বান্দাকে আল্লাহ কি দিয়েছে? ধন সম্পদ এবং ইলম। একজন বান্দাকে আল্লাহ কি দিয়েছে? ভাই আমি একলা কষ্ট করলে হইব না, বাঙালি হলো হিংসুক, আমি হলো হিংসা, আমার ভিতরে হিংসা আছে। আমি কমু চিল্লাই চিল্লা, আপনি বয়ে বয়ে আরাম করে শুনবেন কে? এত আরাম কি লেগে আমার লগ লগ না, আমি কইতেছি আপনিও করবেন। আজকে ওয়াজ বক্তা একজন হবে না, আজকে বক্তা সবাই আমরা ইনশাআল্লাহ। ওকে, সঙ্গে সঙ্গে বলিয়েন, দেখবেন মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। কেমন? আবারও বলছি, যদি হাদিস মুখস্থ না থাকে হুকুম মুখস্থ হয়ে যাবে। কি মুখস্থ হবে? মানে এটা নিষেধ অথবা আদেশটা আপনি বুঝে চলে আসবে, যাতে আপনি আপনার বাচ্চাকে নিষেধ করতে পারেন, এই এটা করিও না, এটা আল্লাহ নবী নিষেধ করছে। হয়তো আপনি বলতে পারবেন না আরবি বাংলা মিলায়া, বুঝেন নাই? আচ্ছা, হাত পাগুলো নড়ে, এটাও আপত্তি, ক্যামেরা যারা দেখে আমাদের, সরি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়টি কথা মুখস্থ রাখতে বলেছেন? একটি। কয়টি? এই দুনিয়াতে কত প্রকার মানুষের জন্য পৃথিবী?